কাকিমা এগুলো লেগে যাচ্ছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? আবার মারবো তো, হ্যাঁ, নাহলে চেরিটা ঠিক জায়গায় যাবে না, বুঝলে?
দাঁড়াও, আরেকবার তাকাও।
হ্যাঁ, Cherry cherry
কি রং করছো? আর ওইদিকের রংটা কি?
স্যান্ডালউড,
আচ্ছা, সবাই তো আলমারিতে স্প্রে রং করে, তুমি এই রং করছো, অসুবিধা হবে না?
না কোনো অসুবিধা হবে না।
আচ্ছা, এই রংটা ছিল, মানে এই রং।
এটা তো পেঁচা করবো, এই কালারটা তো আবার করবো। হ্যাঁ, এটা মারছি। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে। হ্যাঁ কাকু,
গোদরেজের আলমারির রং পাল্টে যাচ্ছে। এটা কি Colour কার্তিক?
কাকু চেরি, এটা চেরি আর এটা স্যান্ডেলউড।
এটা কার্তিক, তোমার পুরো নাম কি?
Kartick Ghorui.
তোমার ফোন নাম্বার কত?
Eight one double zero four seven four eight nine six.
হ্যাঁ, ও কার্তিক, কার্তিক আমার বাড়ির সমস্ত কিছু রং কাজ করে, রঙের কাজ থেকে শুরু করে মানে ইট গাঁথুনি থেকে শুরু করে সমস্ত কিছু। এই যে বাড়িতে রং টং হয়েছে, এই সমস্ত কিছুই কার্তিক করেছে। যদি আপনারা কার্তিকের সঙ্গে যোগাযোগ করতে চান, মানে কাজ করাতে চান, তাহলে পরে আপনি এই ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সেও দিয়ে রাখবো, বা ফোন নাম্বার যেটা বললো তাতে আপনি যোগাযোগ করতে পারেন। ভালো কাজ করে।